সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আকাশে চীনের ভয়ঙ্কর যুদ্ধবিমান, আসছে J10C fighter jet. Bangladesh বিমান বাহিনীকে আরও আধুনিক ও শক্তিশালী করতে চীনের তৈরি অত্যাধুনিক জঙ্গি বিমান J10C কেনার দিকে নজর দিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে বেইজিং সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে এই আগ্রহ প্রকাশ করেন। বৈঠকে চীনের পক্ষ থেকে ইতিবাচক সাড়া মেলে। সরাসরি সূত্র জানায়, bangladesh 12টি J10C multirole combat aircraft কেনার বিষয়ে আগ্রহী। চীনের ভিগোরাস ড্রাগন খ্যাত এই চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান একাধিক অভিযানে সক্ষম। এটি সুপারসনিক গতিতে উড্ডয়ন করতে পারে, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে স্থলে আক্রমণ চালাতে সক্ষম। এমনকি 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলাও করতে পারে। এছাড়া রাডার, ড্রোন ও শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থাকে অকার্যকর করে দেওয়ার সক্ষমতা রয়েছে এতে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, J10C যুক্ত হলে বাংলাদেশের বিমান বাহিনী আঞ্চলিক শক্তি হিসেবে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। পাকিস্তান ইতিমধ্যেই এই যুদ্ধবিমানকে সফলভাবে ব্যবহার করে এবং এর সামরিক সক্ষমতা প্রমাণ দিয়েছে। তবে বিষয়টি শুধু প্রতিরক্ষা সক্ষমতার মধ্যে সীমাবদ্ধ নয়, ভূরাজনৈতিক দিক থেকেও এর প্রভাব রয়েছে। যুক্তরাষ্ট্র, পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই বাংলাদেশের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষ করে প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে ঢাকার চীনমুখী অবস্থান ওয়াশিংটনের জন্য অস্বস্তিকর হতে পারে। নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এই কেনাকাটা নিঃসন্দেহে বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করবে। তবে পশ্চিমা বিশ্বের সঙ্গে কূটনৈতিক ভারসাম্য রক্ষায় সরকারকে অত্যন্ত সতর্কতার সঙ্গে এগোতে হবে। বাংলাদেশের তিন বাহিনীর আধুনিকায়ন পরিকল্পনার অংশ হিসেবে এই কেনাকাটা বাস্তবায়িত হলে দেশের প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা পাবে, এমনটাই আশা করেছেন নীতি নির্ধারকরা। প্রতিরক্ষার নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে বাংলাদেশের সামনে। এবার বাংলার আকাশে দাপিয়ে বেড়াবে রাফায়েল যুদ্ধবিমান বিধ্বংসকারী চীনের শক্তিশালী যুদ্ধবিমান J10C। একটি বা দুটি নয়, এক ডজন চীনা যুদ্ধবিমান কিনতে আগ্রহ প্রকাশ করেছে bangladesh সরকার। গত মার্চে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকে চীনের তৈরি জঙ্গি বিমান J10C কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 26 মার্চ 4 দিনের সফরে চীনে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিবৃতিতে জানিয়েছেন, দুই নেতার মধ্যে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহযোগিতায় মাল্টিপল রোল কমব্যাট এয়ারক্রাফট কেনার সুইস ইনস্টলেশন, বাংলাদেশের বিমানবন্দরের সঙ্গে চীনের কুনমিংয়ের বহুমাত্রিক সংযুক্তির মধ্যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এর অংশ হিসেবে বিমান বাহিনীর মধ্যে চীনের তৈরি J10C যুদ্ধবিমান কিনতে চায় বাংলাদেশ। সরকারের পক্ষ থেকে 12টি J10C জঙ্গি বিমান কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করা হয়েছে। এই ব্যাপারে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। গণমাধ্যম বলছে, প্রধান উপদেষ্টার সফরে আগে থেকেই J10C কেনার প্রাথমিক আলোচনা শুরু হয়েছিল। বাংলাদেশ ও চীনের কর্মকর্তা পর্যায়ে চীনের প্রধান উপদেষ্টার সফরেও এ নিয়ে আলোচনা হয়েছে। সফরের পর দুই দেশের মধ্যে বিষয়টি নিয়ে আলোচনা অব্যাহত আছে। চীনের যুদ্ধবিমান J10C শক্তিশালী এক যুদ্ধবিমান। গ্লোবাল টাইমস এবং প্রতিরক্ষা বিষয়ক সংবাদ ও বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট the ওয়ারজনের তথ্য মতে, চীনের তৈরি জঙ্গি বিমান J10C ভোগলার্স ড্রাগন নামে পরিচিত। এটি মাল্টিরল কম্ব্যাট এয়ারক্রাফট। চতুর্থ প্রজন্মের এই যুদ্ধবিমানের বহুমাত্রিক অভিযানের সামর্থ্য আছে। এটি সুপারসনিক গতিতে উড়ে গিয়ে শত্রুপক্ষের জঙ্গি বিমান শনাক্তকরণে খুবই দক্ষ। আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে ভূমিতে হামলার সক্ষমতা রয়েছে এটির। 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে পারে এই যুদ্ধবিমান। অন্যান্য যুদ্ধবিমানের সঙ্গে সংযুক্ত হয়ে অভিযানে যুক্ত হতে পারে। এটি প্রযুক্তি, গতি এবং শত্রুর নজর এড়িয়ে আক্রমণ পরিচালনা এবং নজরদারির কাজে সক্ষম। গত মে মাসে ভারত পাকিস্তান যুদ্ধেও চীনের তৈরি J10C প্রযুক্তিগত এবং সামরিক সক্ষমতা প্রমাণ হয়েছে বলে দাবি করেছেন পাকিস্তান। ইসলামাবাদ তখন বলেছিল, তখন প্রথমবারের মতো কোনো সম্মুখ লড়াইয়ে যুক্ত হয়েছিল J10C। এই যুদ্ধবিমান দিয়ে ফ্রান্সের তৈরি রাফায়েল ভূপাতিতের দাবি করেছিল পাকিস্তান। আর এখন এই যুদ্ধবিমান কিনলে বাংলাদেশের প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। ভারতের সঙ্গে স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ স্থান শিলিগুড়ি করিডোরের উপর দিয়ে হঠাৎই উড়ে যাচ্ছে একের পর এক চীনের ভয়ঙ্কর ভিগোরাস ড্রাগন J10C। সফল বিমান হামলায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি রাজ্যের সঙ্গে বাকি দেশের স্থল অভিযান বিচ্ছিন্ন। আর এই ভয়ঙ্কর আক্রমণটি চালিয়ে পুরো এলাকা দখলের দ্বারপ্রান্তে বাংলাদেশ বিমান বাহিনী। না, এটি কোনো বাস্তব যুদ্ধের দৃশ্য নয়, তবে এটি সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন যা এই মুহূর্তে প্রতিরাতে তাড়া করে বেড়াচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার নিরাপত্তা উপদেষ্টাদের। কিন্তু কেন বাংলাদেশকে নিয়ে এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখছে ভারত? কারণ বাংলাদেশ এমন এক বিধ্বংসী যুদ্ধবিমান কেনার পথে হাঁটছে যা দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের পুরো সমীকরণই ওলটপালট করে দেওয়ার সক্ষমতা রাখে। আর সেই অস্ত্রটি হল চীনের ভয়ঙ্কর J10C ফাইটার জেট। শুরুটা হয়েছিল গত মার্চ মাসে, যখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এক অতি গুরুত্বপূর্ণ সফরে চীনে যান। আপাত দৃষ্টিতে এটি একটি সাধারণ দ্বিপাক্ষিক সফর মনে হলেও এর পিছনে ছিল এমন একটি পরিকল্পনা যা গোটা অঞ্চলের ভূ রাজনীতিকে নতুন করে লিখতে বাধ্য করবে। সফরের গুরুত্বপূর্ণ অংশটি ছিল বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠক। আর সেই বৈঠকেই bangladesh তার আকাশ সীমান্তে দুর্ভেদ্য করার জন্য চূড়ান্ত আগ্রহ প্রকাশ করেন। বিষয়টি এতটাই গোপনীয়তার সঙ্গে এগিয়েছে যে পরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী দুজন জ্যেষ্ঠ সদস্যর নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যম প্রথম আলোকে পুরো বিষয়টি নিশ্চিত করেন। তারা জানান, এই বৈঠকে bangladesh চীনের কাছ থেকে বিধ্বংসী J10C ফাইটার জেট কেনার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানান। এই খবরকে আরো শক্তিশালী করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া আনুষ্ঠানিক বিবৃতি। সফরের পর জানানো হয়, দুই নেতার বৈঠকে তিস্তা নদীর প্রকল্পে চীনের সহায়তা বা অর্থনৈতিক সহযোগিতার মতো সাধারণ প্রসঙ্গের পাশাপাশি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আলোচিত হয়েছে মাল্টিপল রোল কমব্যাট এয়ারক্রাফট বা বহুমাত্রিক জঙ্গি বিমান কেনার বিষয়টি। অর্থাৎ এটি ছিল বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এক সুদূরপ্রসারী মাস্টার প্ল্যান। মূলত ফোর্সেস গোল 2030-এর অধীনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত করে তোলা হচ্ছে। আর এই বিশাল আধুনিকায়ন প্রক্রিয়ার অংশ হিসেবেই বিমান বাহিনীর জন্য গেম চেঞ্জার বিমানটি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের শীর্ষ স্থানীয় গণমাধ্যম প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে দুইজন প্রতিনিধি জানিয়েছেন, বেইজিং এই সেই বৈঠকে অধ্যাপক ইউনূস খুব স্পষ্টভাবে চীনের প্রেসিডেন্টের কাছে বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনার কথা তুলে ধরেন এবং প্রাথমিকভাবে 12টি অর্থাৎ পুরো একটি স্কোয়াড্রন ও 10C জঙ্গি বিমান কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন। অবাক করা বিষয় হল, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই প্রস্তাব শুধু রাজি হননি, বরং ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। এমনকি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হাসানও প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে এই আলোচনার কথা সরাসরি স্বীকার করে নিয়েছেন। কূটনৈতিক সূত্রগুলো জানাচ্ছে, শীর্ষ নেতাদের এই বৈঠকের আগেই দুই দেশের সামরিক কর্মকর্তাদের মধ্যে J10C কেনার বিষয়ে প্রাথমিক আলোচনা চলছিল, কিন্তু যখন দুই দেশের সর্বোচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত চলে আসে, তখন সেই প্রক্রিয়া হাজার গুণ গতিতে লাভ করে। যাই হোক, যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা ঢাকাকে বরাবর ইঙ্গিত দিয়েছে যে ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক সহযোগিতায় চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাদেশের প্রতিরক্ষা বা সামরিক খাতে চীনের উপস্থিতি যুক্তরাষ্ট্রের জন্য চরম অস্বস্তিকর। কারণ J10C কেনার মতো একটি বিশাল সামরিক চুক্তি সেই অস্বস্তিকে শক্তিগুণ বাড়িয়ে দিয়েছে। এই জটিল পরিস্থিতি নিয়ে দেশের অন্যতম সেরা গবেষণা সংস্থা Bangladesh Institute of Peace and Security Studies বিআইপিএসএস এর এক প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনকম মনিরুজ্জামান প্রথম আলোকে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছেন। তিনি বলেছেন, ভারত পাকিস্তান সংঘাতে J10C এর সাফল্য এক প্রযুক্তিগত সক্ষমতা প্রমাণ করেছে যে এই কেনাকাটা এবং কেনাকাটা নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেবে, কিন্তু এর বিপরীতে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তবে যদি এই চুক্তি সফল হয়, তাহলে ভারতের সেই ভয়ঙ্কর দুঃস্বপ্ন সত্যি হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবে, যার বলার অপেক্ষা রাখে না। সুপ্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।